গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা, এটা তো আমাদের প্রায় সবারই, তাই না? কিন্তু ভালো খবরটা হলো, কয়েকটা সহজ নিয়ম মেনে চললেই কিন্তু এটাকে একদম নিয়ন্ত্রণে রাখা যায়। চলুন তাহলে আজ জেনে নেওয়া যাক কিভাবে আমাদের লাইফস্টাইলে ছোট্ট কিছু পরিবর্তন এনে এই অস্বস্তি থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। আজকের এই আলোচনায় আমরা মোট পাঁচটা বিষয় দেখব। প্রথমে জানব অ্যাসিডিটি কেন এত সাধারণ একটা সমস্যা। এরপর দেখব খাবার দাবার দিয়ে কিভাবে একে নিয়ন্ত্রণ করা যায়, আমাদের ছোট ছোট অভ্যাসগুলো কতটা বড় প্রভাব ফেলে, মন আর পেটের মধ্যে আসলে সম্পর্কটা কি, আর সবশেষে কখন বুঝবেন যে এবার ডাক্তারের কাছে যাওয়া দরকার। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। অ্যাসিডিটি এত কমন একটা সমস্যা, কিন্তু এর পেছনের আসল কারণগুলো কি? চলুন একটু গভীরে যাই। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে কেন এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যাটা আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে গেছে? এর উত্তরটা কিন্তু আমাদের রোজকার অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। ঠিক কোন কোন জিনিসগুলো এই সমস্যাটাকে আরও বাড়িয়ে তুলছে বলুন তো? কারণগুলো দেখলে মনে হবে, আরে এগুলো তো সবই আমাদের জানা। যেমন ধরুন, সময় মতো না খাওয়া, ভীষণ স্ট্রেস আর টেনশনে থাকা, প্রচুর ঝাল বা তেল মশলা দেওয়া খাবার খাওয়া, স্মোকিং করা, আর হ্যাঁ, কাপের পর কাপ চা বা কফি পান করা। আসলে এই সব কিছুই কিন্তু আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণটা বাড়িয়ে দেয়। আর এখানেই সবচেয়ে বড় সত্যিটা লুকিয়ে আছে। দেখুন, কোনো ম্যাজিক পিল কিন্তু অ্যাসিডিটি সারিয়ে দেবে না। এর আসল নিয়ন্ত্রণটা পুরোপুরি আমাদের নিজেদের হাতে। শুধুমাত্র একটু সচেতনভাবে জীবনযাত্রায় কিছু বদল আনলেই কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাহলে এবার আসা যাক আমাদের দ্বিতীয় সেকশনে। আর এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা, আমাদের খাবার। কারণ আমাদের খাবারের প্লেটটাই হতে পারে অ্যাসিডিটি কন্ট্রোল করার সবচেয়ে বড় হাতিয়ার। ব্যাপারটা খুব সহজ। একদিকে আছে এমন কিছু খাবার যা আমাদের পেটের জন্য খুব ভালো, যেমন ধরুন সেদ্ধ ভাত, সবজি, কলা, আপেল, পেঁপে বা টক দই। এগুলো স্বস্তি দেয়। আর অন্যদিকে ভাজাভুজি, ঝাল মশলাদার খাবার, বিভিন্ন কোলা বা সোডা, অতিরিক্ত চা, কফি আর আচার বা লেবুর মতো টক জিনিস, এগুলো পেটে গেলেই অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় আর সমস্যা শুরু হয়। অ্যাসিডিটি কন্ট্রোলের জন্য কয়েকটা স্মার্ট নিয়ম আছে। প্রথমত, চেষ্টা করুন প্রতিদিন একই সময় খাওয়ার। দ্বিতীয়ত, একবারে অনেকটা না খেয়ে বরং দিনে চার পাঁচবার অল্প অল্প করে খান। আর অবশ্যই ফাস্ট ফুড বা অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। আর হ্যাঁ, একটা কথা একদম মনে রাখবেন, বেশিক্ষণ পেট খালি রাখা যাবে না। এটাও কিন্তু অ্যাসিডিটির একটা মস্ত বড় কারণ। শুধু খাবারই কিন্তু সব না। আমাদের প্রতিদিনের জীবনে এমন কিছু ছোট ছোট অভ্যাস আছে যা দেখতে সাধারণ মনে হলেও অ্যাসিডিটির সমস্যায় কিন্তু বিশাল বড় একটা প্রভাব ফেলে। চলুন এবার সেই অভ্যাসগুলো দেখে নেওয়া যাক। এটা তো একদম সহজ কিন্তু অবিশ্বাস্য রকম কার্যকরী একটা উপায়। প্রতিদিন নিয়ম করে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটা শরীরের অ্যাসিডের ব্যালেন্স ঠিক রাখতে দারুণভাবে সাহায্য করে। আর যদি হালকা গরম পানি পান করার অভ্যাস করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা, ফল পাবেন আরও দ্রুত।
রাতের বেলা অ্যাসিডিটির সমস্যায় অনেকেই ভোগেন। এর জন্য দুটো সহজ নিয়ম মেনে চললেই হবে। এক, ঘুমাতে যাওয়ার অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করুন, কারণ খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে খাবার আর অ্যাসিড সোজা গলার দিকে উঠে আসে। আর দুই, শোয়ার সময় বালিশ দিয়ে মাথাটা শরীরের বাকি অংশের থেকে একটু উঁচু রাখুন। এটা খুবই কাজে দেয়। এখানে একটা বিষয় কিন্তু একদম পরিষ্কারভাবে বোঝা দরকার। ধূমপান আর অ্যালকোহল, এই দুটো জিনিস সরাসরি পেটের অ্যাসিড বাড়িয়ে দেয়। যারা অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই দুটো অভ্যাস ত্যাগ করাটা বাধ্যতামূলক। না হলে কিন্তু এই সমস্যাটা একটা ক্রনিক বা দীর্ঘস্থায়ী রোগে পরিণত হতে পারে। আচ্ছা, আমরা অনেকেই হয়তো এটা খেয়াল করি না যে আমাদের মনের অবস্থার সাথে আমাদের পেটের স্বাস্থ্যের একটা গভীর যোগাযোগ আছে। মানে মানসিক চাপ বা টেনশন কিভাবে আমাদের হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে, চলুন সেই মজার সংযোগটা নিয়ে এবার একটু কথা বলা যাক। হ্যাঁ, ব্যাপারটা একদম সত্যি। বিশ্বাস করুন বা না করুন, যখন আমরা খুব বেশি স্ট্রেসে থাকি, তখন আমাদের ব্রেন থেকে এমন সিগন্যাল যায় যা পাকস্থলীকে বেশি বেশি অ্যাসিড তৈরি করতে বলে। মানে মানসিক চাপটা সরাসরি একটা শারীরিক সমস্যা তৈরি করছে। এ কারণেই মন শান্ত রাখাটা হজমের জন্য এত জরুরি। তাহলে প্রশ্ন হল, এই মানসিক চাপ কমাবো কিভাবে? খুব সহজ কয়েকটা উপায় আছে। যেমন প্রতিদিন মাত্র দশটা মিনিট মেডিটেশন করা বা একটু হালকা হাঁটাচলা করা, আর অবশ্যই পরিমিত আর শান্তির একটা ঘুম নিশ্চিত করা। এর সাথে নিজের পছন্দের কোনো কাজ বা শখের পেছনে সময় দিলে দেখবেন মন আর শরীর দুটোই ভালো থাকছে আর অ্যাসিডিটিও কমছে। এতক্ষণ তো আমরা লাইফস্টাইল পরিবর্তনের কথা বললাম, কিন্তু যদি এই সব কিছু করার পরেও সমস্যার কোনো সমাধান না হয়, তখন কিন্তু আর দেরি করা ঠিক না। তখন একজন ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা হলেই সোজা ফার্মেসিতে গিয়ে নিজে নিজেই ওষুধ খেয়ে খাওয়া। কিন্তু একটা কথা মাথায় রাখা খুব দরকার, ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ধরে এভাবে ওষুধ খাওয়াটা কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক হতে পারে। ডাক্তারের কাছে গেলে তারা সাধারণত কিছু ওষুধ দেন, যেমন অ্যান্টাসিড বা পিপিআই গ্রুপের ওষুধ, যেগুলো পেটের অ্যাসিড কমাতে সাহায্য করে। কিন্তু যদি সমস্যাটা পুরনো বা দীর্ঘদিনের হয়, তখন আসল কারণটা খুঁজে বের করতে হয়। যেমন এইচ পাইলোরি নামে একটা ব্যাকটেরিয়া আছে, সেটার ইনফেকশন হয়েছে কিনা তা জানার জন্য এন্ডোস্কোপির মতো টেস্ট করারও দরকার হতে পারে। তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণের জন্য আমরা চারটে মূল স্তম্ভ পাচ্ছি। এক, সঠিক খাবার বেছে নেওয়া। দুই, একটা নিয়মাফিক রুটিন মেনে চলা। তিন, মনকে শান্ত আর চাপমুক্ত রাখা। আর চার, যখন প্রয়োজন তখন বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। এই চারটে জিনিস ঠিকঠাক মেনে চললেই কিন্তু অ্যাসিডিটিকে পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব। শেষ করার আগে শুধু একটা কথা ভাবুন, এই যে ছোট ছোট পরিবর্তনগুলোর কথা আমরা বললাম, এগুলোকে যদি জীবনে আপন করে নেওয়া যায়, তাহলে অ্যাসিডিটির এই কনস্ট্যান্ট অস্বস্তি ছাড়া একটা ফুরফুরে আরামের জীবন কাটানোটা কতটা দারুণ হতে পারে। সিদ্ধান্তটা কিন্তু শেষ পর্যন্ত আমাদেরই।